Guys, আপনারা তো সকলেই জেনে গেছেন যে আমাদের বাংলাদেশ সার্ভারে আগের মতো কিন্তু সিমের ডাটা কানেকশন দিয়ে কিন্তু গেম প্লে করা যাচ্ছে না। মানে টোটালি আমাদের যতগুলো সিম অপারেটর রয়েছে সবগুলো সিম থেকে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে আমাদের ফ্রি ফায়ারটাকে। তার জন্যই তোমরা কিন্তু অনেকেই vpn connect করে গেম প্লে করতেছো, বাট তোমরা যেগুলো vpn connect করে গেম প্লে করতেছো সেই ভিপিএনগুলো কানেক্ট করে গেম প্লে করলে কিন্তু তোমরা 99+ ছাড়া অন্য কোনো নেটওয়ার্ক কিন্তু তোমরা এখান থেকে পাচ্ছ না। জাস্ট আবার অনেকেরই 2 জিবি 1 জিবি ফোনে তোমাদের রয়েছে, সেই ফোনগুলোতে vpn connect করলে কিন্তু ল্যাগ প্রবলেম দেখাচ্ছে। তার জন্য আজকে তোমাদেরকে আমি এমন একটি vpn দেখাতে চলেছি। তোমরা কিন্তু অলরেডি আমাদের এখান থেকে গেম প্লে নেট পিনের অবস্থা দেখতে পাচ্তেছো, মাত্র 16, 17, 15 এইরকম কিন্তু তোমাদের নেট পিন দেবে। আমি তোমাদেরকে এমন একটি vpn দেখাতে চলেছি, সেই ভিপিএনটি অনলি শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের কথা ভেবেই কিন্তু তৈরি করা হয়েছে। ভিপিএনটি দেখার আগে গাইজ, তোমরা এখনও যারা আমাদের ভিডিওতে লাইক করো নাই, তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকে ভিডিওটা একটা লাইক করে দাও। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, কেননা এখান থেকে পরবর্তীতে কিন্তু তোমাদের মাঝে এই ভিডিও থেকে 10 জনকে কিন্তু 10টা উইকলি মেম্বারশিপ লাইট কিন্তু তোমাদেরকে গিভওয়ে করা হবে পরবর্তী ভিডিওতে। তার জন্য তোমরা সকলেই কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবে এবং কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটি কমেন্ট করে দিবা। এবার তোমাদেরকে চলুন আমি দেখিয়ে দিচ্ছি কোন ভিপিএনটি কানেক্ট করে তোমরা এত সুন্দর নেট পিন পেয়ে যাবে। সেই ভিপিএনটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে তোমাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। এবার তোমাদেরকে ওপরে সার্চ বারে সার্চ করতে হবে যে এখান থেকে স্প্রিড vpn, স্প্রিড vpn লেখার সাথে সাথে এই ভিপিএনটি কিন্তু চলে আসবে। জাস্ট তোমরা এবার এখান থেকে ভিপিএনটি এখান থেকে জাস্ট ইনস্টল করে নিবে। ভিপিএনটি ইনস্টল করে নেওয়া হয়ে গেলে ভিপিএনটি ওপেন বাটনের উপর ক্লিক করে ভিপিএনটি ওপেন করে নিবে। ওপেন করে নেওয়ার সাথে সাথে একটা অ্যাড চলে আসবে, জাস্ট অ্যাডটা কেটে দিবে। এখন তোমরা উপরের দিকে তাকালে দেখতে পারতেছো এখান থেকে কিন্তু সার্ভার সিলেক্ট করতে হবে আমাদেরকে, সার্ভারটাই কিন্তু মেইন জিনিস। এখান থেকে সার্ভার সিলেক্ট করার জন্য উপরে থেকে সার্ভারের উপর ক্লিক করে দিবে। এরপরে তোমরা জাস্ট এখান থেকে সিঙ্গাপুর সার্ভার যে রয়েছে এই সিঙ্গাপুর সার্ভারটাকে এখান থেকে সিলেক্ট করে দিবে। এবার তোমরা জাস্ট এখান থেকে কানেক্টেড অপশনে ক্লিক করে দিবে। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের ভিপিএনটি কানেক্টেড করা হয়ে যাবে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের ভিপিএনটি কানেক্টেড করা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে ফ্রি ফায়ারে ঢুকে আমি তোমাদেরকে একদম লাইভ প্রুফ গেম প্লে করে দেখাচ্ছি। আমি কিন্তু অলরেডি গেমে থাকা লবি সেকশনের উপর চলে এসেছি। এবার তোমাদেরকে আমি একটা লো লবি স্টার্ট করে দেখাচ্ছি যে কত দ্রুত এবং কত দ্রুত এখান থেকে নেট পিন এখান থেকে আমরা কতটা ভালো পাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। অলরেডি কিন্তু আমাদের লো লবে ঢুকে গিয়েছে ম্যাচের ভিতরে। এখন তোমরা অলরেডি নেট পিনের অবস্থা যদি তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর নেট পিন কিন্তু এখান থেকে আমাদেরকে দিচ্ছে। এখান থেকে 50, 68, এখান থেকে জাস্ট 18 অনেক অনেক সময় দেবে এখান থেকে। জাস্ট মানে তোমাদের 100-র উপরে টোটালি নেট পিন উঠবে না, তোমাদের 50-এর নিচে কিন্তু এখান থেকে নেট পিন থাকবে। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর স্মুথলিভাবে কিন্তু এখান থেকে গেম প্লে করা যাচ্ছে। তোমাদের যাদের 1 জিবি, 2 জিবি, 3 জিবি র্যামের ফোন রয়েছে তোমরা কিন্তু এই ভিপিএনটি ট্রাই করে দেখতে পারো। এই ভিপিএনটি কিন্তু 100-তে 100% কিন্তু তোমাদের নেটওয়ার্ক কিন্তু অনেক অনেক ভালো দিবে। অনেক সুন্দর কিন্তু তোমরা এই ভিপিএনটি কানেক্ট করে সিমের ডাটা দিয়ে কিন্তু তোমরা গেম প্লে করতে পারবে আগের মতো।
অলরেডি দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু আমাদের এখান থেকে ওয়াল পড়তেছে। এখান থেকে আমরা যতগুলো ফায়ার করতেছি সবগুলো ফায়ারে কিন্তু এখান থেকে লাগবে, একটাও কিন্তু আমাদের এখান থেকে নেটওয়ার্ক সমস্যার কারণে কিন্তু এখান থেকে মিস ফায়ার দেখাবে না। আমরা যতগুলো ফায়ার করব সবগুলো ফায়ারে কিন্তু এখান থেকে দেখাবে। জাস্ট তোমরা এখনও যারা আমাদের ভিডিওতে লাইক করো না অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এখান থেকে অলরেডি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখান থেকে 50 নেট পিনের উপরে কিন্তু উঠতেইছে না।